Red Green Online present.
ক্রয়কৃত যে ক্যাশ মেমো, এই সকল মশলার যে ক্যাশ মেমো যেখান থেকে এই ব্যবসায়ী নেতৃবৃন্দ কিনে নিয়ে আসছেন, সেই ক্যাশ মেমোর সাথে আমরা দেখলাম যে মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্যের যে ক্রয় মূল্য দেওয়া হয়েছে তার কোনো মিল নেই। উদাহরণ হিসেবে আমরা যদি বলি যে হয়তো এলাচি ক্রয় করা হয়েছে 2000 টাকা কেজি, কিন্তু মূল্য তালিকায় লেখা আছে ক্রয়ের জায়গায় 2500 টাকা, 500 টাকা হয়তো বেশি লেখা হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম যে এরকম কেন, তো বলছে যে এটি সবাই তাই করে। পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে যে মশলাগুলোর প্রয়োজন হয় বা চাহিদা বেশি থাকে, সেই মশলাগুলোর দাম মূলত বৃদ্ধি পেয়েছে তুলনামূলকভাবে অনেক বেশি। একই সাথে আমাদের আরেকটা অবজারভেশন ছিল, সেটি হচ্ছে যে ক্রয়কৃত যে ক্যাশ মেমো, এই সকল মশলার যে ক্যাশ মেমো যেখান থেকে এই ব্যবসায়ী নেতৃবৃন্দ কিনে নিয়ে আসছেন, সেই ক্যাশ মেমোর সাথে আমরা দেখলাম যে মূল্য তালিকায় প্রদর্শনকৃত মূল্যের যে ক্রয় মূল্য দেওয়া হয়েছে তার কোনো মিল নেই। উদাহরণ হিসেবে আমরা যদি বলি যে হয়তো এলাচি ক্রয় করা হয়েছে 2000 টাকা কেজি, কিন্তু মূল্য তালিকায় লেখা আছে ক্রয়ের জায়গায় 2500 টাকা, 500 টাকা হয়তো বেশি লেখা হয়েছে। আমরা জিজ্ঞেস করলাম যে এরকম কেন, তো বলছে যে এটি সবাই তাই করেন। কেন করেন? এই কারণে করেন যে যেহেতু মশলার দাম বৃদ্ধি পেয়েছে, এই জন্য স্বাভাবিকভাবে ক্রয়ের মূল্যটাও অপেক্ষাকৃতভাবে বেশিভাবে টানানো হয়েছে এবং সবাই এটি করেন এমনটি আমাদের কাছে জানানো হয়েছে। আমরা বেশ কয়েকটি প্রতিষ্ঠানে আমরা পরিদর্শন করেছি, তো এটি যথাযথ হয়নি বলে আমাদের কাছে মনে হয়েছে। একই সাথে আমরা যেটি দেখলাম যে মূল্য তালিকায় প্রদর্শন করা হয়েছে এক রকমের মূল্য, কিন্তু ক্যাশ মেমো ভেরিফাই করে আমরা দেখলাম যে আর একটু বেশি মূল্য নেওয়া হয়েছে। আমি আর একটু বলি যে ক্রয়কৃত মূল্য তালিকায় প্রদর্শন করা হয়েছে হয়তো দেখা যাচ্ছে যে 3000 টাকা এলাচির দাম, কিন্তু ক্যাশ মেমোতে আমরা দেখলাম যে 3500 টাকা নেওয়া হয়েছে, ফলে অতিরিক্ত তাহলে আবার 500 টাকা বেশি নেওয়া হচ্ছে। এইরকম অসামঞ্জস্যতা আমরা পেয়েছি। এই কারণে গত 5 জন দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা করে জরিমানা আরোপ করা হয়েছে। এই সময় এই মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এসেছেন এবং তারা আমাদের কাছে বললেন যে ঠিক আছে, এগুলো আমরা নিজেরাই কারেকশন করব, আমি যেন আর অন্য প্রতিষ্ঠানে না যাই। তো তাদের উপর দায়িত্ব দিয়ে আমি অভিযানটা ওই দিনের জন্য শেষ করেছি। ধন্যবাদ স্যার।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.